আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টাপতি আমাদের আস্থার কথা পুনঃ ব্যক্ত করেছি এবং ওনার নেতৃত্বেই একটি সফল সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে এবং নির্বাচন হোক আমরা এটা চেয়েছি এটা ওনাকে বলেছি নির্বাচনের ডেটের ব্যাপারে তিনটি বক্তব্য আছে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর টু জুন কিছু পলিটিক্যাল পার্টি বলেছেন ডিসেম্বর আর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি জুন এবং মে মাস আবহাওয়াগত নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয় তাহলে মে জুন বাদ দিলে ওনার যে কমিটমেন্ট আছে কমিটমেন্টের যে টাইম লাইন সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল এর মাঝে একটি রোজা আছে এবং আমরা বলেছি আমরা এর ভিতরেই আপনি একটা ডেট ঘোষণা করবেন আমরা এ ব্যাপারে খুব হতে চাই না রিজিট আমরা ফ্ল্যাক্সিবল এবং আপনাকে কোন ডেট আমরা নির্দেশও দিতে চাই না ডিকটেটও করতে চাই না আপনি আমাদের সেন্টিমেন্ট অবশ্যই আজকে প্রকাশ পেয়েছে আপনি বুঝেছেন এর মাঝে ডিসেম্বর টু এপ্রিল একটা সুইটেবল টাইমে আপনি একটা ডেট দিলেই জনমনে যে এখন কিছুটার সংখ্যা এবং অস্বস্তি আছে আমরা বিশ্বাস করি এটা কেটে যাবে রাজনৈতিক দলগুলো তার নির্বাচনী প্রস্তুতি এবং প্রচারণার জন্য সেদিকে মনোযোগী হবে কোনো নতুন করণের কোনো টেন্স সিচুয়েশন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না সুতরাং আমরা এটাও বলেছি কোনো একটি দল বা কেউ কোনো একটা নির্ধারিত তারিখের ব্যাপারে খুব রিজিড শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা এটা ওয়াইজ না আমরা ফ্লেক্সিবিলিটি চাই মানে এই সময়ের ভিতরে আমরা নির্বাচন চাই এরপরে যে কথাটি আমরা বলেছি সেটা হচ্ছে নির্বাচনের ব্যাপারে কারণ সব কিছুর মূলত হচ্ছে একটা সুস্থ অবাধ এবং স্বচ্ছ নির্বাচন আমরা দুটি তিনটি পয়েন্ট সেখানে আনছি এক নীতিগতভাবে আমরা সকলে একমত ইনক্লুডিং দি গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশন যে বাংলাদেশের বাইরে এগারো মিলিয়ন মানে এক কোটি দশ লক্ষ প্রবাসী আছে যারা রিমিটেন্স দিয়ে এদেশের অর্থনীতিকে টিকে রেখেছেন সুতরাং তাদেরকে ভোটে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে এবং ইলেকশন কমিশন এটা রাজি হয়েছে এটা জামাত ইসলামের অন্যতম একটা প্রধান দাবি কিন্তু সারা পৃথিবী ছড়িয়ে থাকা মানুষগুলো কিভাবে ভোট দেবে কোন কোন দেশে কতগুলো বুথ হবে তারপরে সেখানকার গভর্নমেন্টের সাথে আন্ডারস্ট্যান্ডিং হবে কারণ রেসপেক্টিভ গভমেন্টের তো কপারেশন লাগবে এই ব্যাপারে যে একটা কর্মযোগ্য শুরু হয়ে যাওয়া উচিত ইলেকশন কমিশনের তৎপরতায় আমরা সেটা তেমন লক্ষ্য করছি না আমরা বলছি তারা একটু স্লো এই বিষয়ে সরকার যেন যথাযথ মনোযোগ দেয় তিনম্বর নির্বাচনের জন্য একটা গুরুত্বপূর্ণ ল্যাঙ্গুয়েজ সেন্টেন্স আমরা সকলেই বলি এবং গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লেভেল প্লেইং ফিল সকলের জন্য সমতল করা অতীতে তিনটা নির্বাচন তো হয়েছে কিন্তু সমতল ছিল না স্বচ্ছ ছিল না তো আরেকটা এরকম প্রহর্ষণমূলক নির্বাচন আমরা চাই না এবং নির্বাচনকে গ্রহণযোগ্য স্বচ্ছ করার জন্য যারা সংশ্লিষ্ট আছে নির্বাচনের সাথে যেমন প্রশাসনিক লোকেরা আছে সেক্রেটারিয়েটে ডিসি এসপি সাহেবেরা আছেন ওসি আছেন পোলিং প্রিসাইডিং অফিসার আছে ইলেকশন চিফ ইলেকশন কমিশনের অফিস আছে ল এনফোর্সিং অথরিটিজ আছে সমস্ত জায়গায় যেন একটি স্বচ্ছতা নিয়ে আসে আগে থেকে কাজ করে দ্রুতভাবে একটা লেভেল প্লেইং ফিল্ড যেন তৈরি হয় এবং সেরকম একটা উৎসব মুখর পার্টিসিপেটরি একটি নির্বাচন আমরা চাই তার জন্য সরকারকে এই দুটি জায়গায় গুরুত্ব দিতে হবে একটা হচ্ছে বিদেশি প্রবাসীদের ভোটের ব্যাপারে অ্যারেঞ্জমেন্ট আর একটা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড সকলের জন্য সম অধিকারের যে জায়গাটি এবং এটা নির্বাচনের অনেক আগেই করতে হবে যাতে নির্বাচনের ব্যাপারে কনফিডেন্স ফিরে আসে এবং তার ভিতরে আইনশৃঙ্খলা পরিস্থিতি আছে সেটা আমি বলেছি যে স্টেক হোল্ডার যারা আছে এই সব বিষয়ে যেন একটা উন্নত এবং বিশ্বস্ত আস্থার যে বিষয়টি আছে সেই বিষয়টি যেন প্রতিষ্ঠিত করতে পারে তাহলে মানুষের ভিতরে ডেট নিয়ে সংখ্যা কেটে যাবে এবং নির্বাচন যে সুষ্ঠু হবে নির্ভয়ে সকলে আনন্দের সাথে নির্বাচন গ্রহণ করতে পারবে জি আমরা বলেছি যে প্রধান উপদেষ্টা তার সার্বিক প্রস্তুতি যে প্রিকন্ডিশন আমরা দিয়েছি সংস্কার লেভেল প্লেইং ফিল্ড প্রবাসীদের ভোটের যে অ্যারেঞ্জমেন্ট এই সব কিছুকে সুচারুভাবে সম্পন্ন করে ওনারা ডিসেম্বর থেকে এপ্রিলের ভিতরে যে কোনো সময় উনি নির্বাচন দেন আমরা সেটা ব্যাপারে একমত আছি আমরা এবং আমরা অন্য দলের প্রতি অনুরোধ করেছি কেউ যেন কোনো একটা পার্টিকুলার দিন নিয়ে

আমরা আজকের বাজেট যখন হচ্ছে তখন আমরা এই মিটিং এর ভিতরে ছিলাম সুতরাং সরাসরি বাজেট শুনে একটা মাইন্ড তৈরি করা ডিফিকাল্ট তবু আমাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় অফিস অফিস থেকে থেকে একটা ড্রাফ পাঠিয়েছে আমার কাছে আমরা দুটো কথা বলতে চাই বাজেটের ব্যাপার প্রথম হচ্ছে আমরা ভালো করে পড়ে এক্সপার্টদেরকে দেখিয়ে আমরা একটা পরিপূর্ণ রিয়াকশন দেব কয়েকদিনের ভিতরে আর প্রাথমিক রিয়াকশন যেটা আমাদের হচ্ছে সেটা হচ্ছে আগের বাজেট তুলনায় খুব বেশি ইম্প্রুভ করছে এটা আমাদের কাছে মনে হয়নি তবে কোনো কোনো ক্ষেত্রে কিছুটা ডিফারেন্স আছে যেমন বেহুদা খরচের ব্যাপারে তারপরে বেশি অধিকতর ঘাটতি বাজেট সেটা এগুলো এখানে একটু কম আছে দ্রব্যমূল্যের ব্যাপারে যেটা বলেছেন মনে হয় দ্রব্য মূল্য স্থিতিশীল হয়তো বা থাকতে পারে কিন্তু দ্রব্য মূল্য কমবে কিনা সে বিষয়টা বাজেট স্পষ্ট নয় এই হচ্ছে আমাদের প্রাথমিক কথা কিন্তু আমরা ডিটেলস আমরা আলোচনা করে দেখে শুনে তারপরে আমরা বক্তব্য রাখবেন